মা হরি তোর দানা শরৎ। তাহলে এই কথাটা কেন বলছি, জাহান্নামীর গো যদি লিঙ্গটা এত মোটা হয় আর এত লম্বা হয়, লক্ষ্মীপুর শুরু করি 90 মাইল যদিও লাখশো মার হইব, লাল মাইল যাইব। এক ফেরেশতা যদি কয় 1 মাইল ধরি চেঁচি, যদি জো বাইডেনের এটারে হতায় হতায় যদি কই রে মালিক ফেরেশতা ভাই ওই তুই 1 মাইল শেষ, কষ্টটা কত? তোরা তো মনে করছিস এটা হাসি হাসি কইয়ের, এটা বোধ হাসির কথা। তোর ফিলিংসটা কথা, ফিলিংসটা কি হইব স্যার? ডেল যে ব্যথা মাপে ডেলরোমিটার, পুরুষে 42 ডেল পর্যন্ত কষ্ট সহ্য করতে পারে, হামিদের ঘুষে কোবাইলে এতে 42-এর হরে এতে কোনো আইন নাই। মহিলারা 57 ডেল পর্যন্ত কষ্ট করে একটা বাচ্চা প্রসবের সময়, মানে হিতি দেড়বার মরে গেছে, ইয়াল্লা কুত্তা কুত্তা খাচ্ছ, মেজাজ বালা থাকে না ভাবি, ঠিক নেই? কথা লগে আগর লই চড়ে। এরকম সিটিং মহিলা রসুলপুরের আশেপাশে নাই রে। তাদের প্রসব যন্ত্রণা কত? 57 ডেল। ব্যথা মাপার যন্ত্র আছে ডেলরোমিটার, কি মিটার? কথা ক, তুই নেটে সার্চ দাস ব্যথা মাপার যন্ত্র ডেলরোমিটার। তইলে কত ফ্রিকুয়েন্সিতে কত ডেলে তোর ব্যথাটা আইব, লজ্জাস্থানে যখন তোর ফিডাটা দিব, তোর দেহের সালাসাতু মাসিরাতিন, আমার নবী তো মিথ্যা বলে না, নবীজি বলছে জাহান্নামীদেরকে জিলদুহুম সালাসাতু মাসিরাতিন, তাদের চামড়া হবে 48 মাইল, 3 দিনের পথের দূরত্ব। যদি সৌদি আরবের তৎকালীন কমিউনিকেশন যদি সিস্টেমে মাইল মিটার ধরি, আর অনেক 3 দিন যদি ধরি, অন 3 দিন তো পৃথিবীটা কয়েকবার ঘুরতে হইব, 8000 মাইলের ব্যাস। তাইলে যদি আল্লাহ যদি কয় না আফসারিরে ফেরেশতারা নবীর হাদিস ঠিকঠাক সালাসাতু মাসিরাতিন, হেতে 3 দিনে এতে 10 ঘন্টা ইন্দোনেশিয়াতে গরিব চলিয়েছে, এতে ক্লাস করিবি মানুষ সিটিংয়ে, আবার 15 তারিখে চলিয়ে এতে 16 তারিখ ক্লাস করছে। তাইলে সালাসাতু মাসিরাতিন অনুসারে তাইলে এতে 3 16 3 24 72, 72 দুগুণে 7 দুগুণে 16, 144,000 মাইল চামড়াটা লম্বা করি এতেরে ওয়ালাহুম মাকামিউম মিন হাদিদ আতুরাদি মার এতের টুনটুনির মাঝে মারো বাড়ি। কত লম্বা হয়েছে? হ্যাঁ হ্যাঁ, কত কত লক্ষ মাইল। এতেরে ওই কমিউনিকেশন সিস্টেমে তারে মাফি বড় কর, উপায় আছে? নবীর হাদিস এগুলা খেলার লাই বলছে। আল্লাহ নবী কি ওয়াজিরি এমনি করে গেছে, আপনি মনে করতেছেন হুজুর ইডি কই গেছে সালাসাতু মাসিরাতিন গিলাজু জিলদি সালাসাতু মাসিরাতিন দারসুল কাফেরে আও নাবুল কাফেরে মিসলু উহুদিন, আর রাওয়াহু মুসলিম মারি দিছেন, আর রাওয়াহুল বুখারী কই মারি দিছেন, রাওয়াহু আহমদ কই মারি দিছেন। আপনি এটার মিস্টেরিয়াস ম্যাটার প্লাস ক্যামেরা দি কলবের ক্যামেরা দি কি চাইছেন নি? এটা লোড কত, আমার নবীর কথার লোড কত, লোড কত, লোড কত।
জাহান্নামীর বয়ান আপনারা শোনেন, হাদিসগুলা লোড, অ্যাকশনটা কি শোনেন, অ্যাকশনটা কি হৃদয় অঙ্গম করেন, এইটা করিবার না আপনারা বুঝে দিয়ে। এরপরে মুখমণ্ডলের আয়তন 8 ইঞ্চি ধরলাম, তাইলে 8 ইঞ্চিরে 18 দিয়ে গুণ দিলে 144 মাইল ফেস। তাইলে ফাকাই ফাইজা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদ্রিবুনা উজুহাহু। ও নবী, সেদিনের অবস্থাটা আপনি কি মনে করেন যেদিন ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, অং সান সুচি, কিং জম হাতের না গালহাড়া আলাই। কে কয়, কে কয়? ফাকাই ফাইজা তাওয়াফাতুমুল মালাইকাতু, যেদিন আর ফেরেশতারা তাদের রূহ নিবার সময় মারিব, উজুহাহুম তাদের ফেসে, ও আদবারাহুম ফেসনে। দুবুর মানে ফাঁসার টিয়া আছে না, টিয়া টিয়া দিতে আসছে সেনাবাহিনীরা মারে দে, কিনলে মারে, তুই উঠতে উঠতে তো কিনা নরম অংশ উঠতে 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 ন তোর আন্ডা লেফি যাবি, তো এন্ন হইতে উঠতে ন তুই কিরবি, তুই খালি গড়াবি। এইটা কোরআন থেকে নিচে মার মাগো যে হামার দি মারে গো, কথা কয় না, তো অটো সিস্টেম খাড়াই থাকবি। এই আল্লাহ কইতে আছে নবী, সেদিনের অবস্থাটা কি হইব? আয়াতের ঢং কিরকম দেখছেন নি? এদিকে চান না রে ভাই, আলেমারা একটু হাত দিকে পিক আপ মারেন না, ওইগুলো ইজির গুলো মারো রে, ঘুম যাও রে, মোবাইল মারো রে, ওই হাতে ঘুম যার হাতে মোবাইল টিপের, বাহ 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 বাহ, মার একটু ব্যাটকানি দে, বাহ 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 বাহ। তো করে আয় একদিন কইছি আর কোনো শরম নাই, আয় কোনো কমান্ড মানি না, আয় যেন কই এন্ন চললে আয় খুশি, আয় স্বাধীনতা 100% ভোগ করি। আমিন কো। কোরআনের মজমা, আল্লাহু আকবার, কোরআনের লেকচার মন প্রাণ দিয়ে শোন, বলা যায় না কোন কথাটার অ্যাকশনে তোর কলিজা নূরে নূরান্বিত হয়ে যায়। কথা ঠিক কিনা? আমি চেষ্টা করতেছি দেওয়ার মালিক আমার আল্লাহ। আমিন ক। আমি তো প্রান্ত করার চেষ্টা করি, কলিজাটা ছিদ্র হয়ে গেছে আমার। দেখবি যে কিছুদিন পর ঠিক আমি হাড় শেষ, কিডনি শেষ। শিখিল, বুঝিল, অ্যাকশন শিখিল, কোরআন কিভাবে প্রেজেন্ট করা লাগে দেখিল, ইমোশনাল অ্যাকশনটা, বডি ল্যাঙ্গুয়েজটা দেখ, কোরআন কি মধু, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুনা জাদাতুহুম ঈমান, আমার বাণীটা তেলাওয়াত করলে তাদের ঈমান বেড়ে যায়। ওয়াজিলাত কুলুবুহুম, তাদের কলবের সফটওয়্যার লাড়সা শুরু করে, কম্পন মারে, কম্পন, এভাবে আল্লাহর ভয়ে কম্পন শুরু করে। আমি মোবাইলে প্রোগ্রাম দিচ্ছি, আরেক মোবাইলে হাতে এমনি কর দে শেয়ার এটে আই খাইয়ে আই ওয়াজ করবো, তোর এখানে কম্পন শুরু হইতে হইব, এইভাবে কাঁপাকাঁপি শুরু হইতে হইব। আল্লাহু আকবার, কি সুন্দর কথা আফসারী ভাই বলতেছে, কেমন জাদুময় গ্রন্থ মহাগ্রন্থ আল কোরআন, কেমন মোহিত করে ছাড়ে। এইভাবে অ্যাকশন লই শুনলে আশা করা যায় তোর ভিতরে একটা চেঞ্জ আসবে। পড়ে আমিন, লিল্লাহে তাকবীর। তাইলে এ যদি ফেস আফসারি কদ্দুর হয় 8 ইঞ্চি হলে কত? আমি মাফি চাইছি ফিতা ধরি 8 ইঞ্চি, তাহলে 144 মাইলে এতের বেশ। গালের চামড়া কদ্দুর আছে?
48 মাইল। কদ্দূর? ও 3 দিনের পথে 48 মাইল। তাহলে 48 মাইলে কানে গালে ফেরেশতারা সোবারটা দিলে, এই নাকে ঘুষি দিলে তো বেহুশ হয়ে যায়, সাথে সাথে বেহুশ। তাহলে কত জোরে কত ডেল রুম ডেলে তুই ফ্রিকুয়েন্সিতে ব্যর্থাটা তুই বেহুশ হয়ে যাবি। আবার মারব তোর ফাঁসার মধ্যে। হযরত জো বাইডেনের, ডোনাল্ড ট্রাম্পের তাকে মারটা চাইম, আর আমরা মেড ইন জান্নাতে বাইরে রে বহুত রংবাজি করছিলি তো। ওয়া লাহমে তৈরিন মিম্মা ইয়াশতাহু, তারা সেখানে সারাবান তহুরা খাইব, এটার লগে পাখির বুনা করা গোশত খাইব। আসলি মদ খাই না করে প্রশ্ন করিস দিলি তো ওগার আম নেশা কর বলে রে মদ খাস দিয়ে কিতা লাগে, ওইটা জাঁজ তো একটু শুকনা ভাজি করা গরুর গোশত হলে টেস্ট লাগে, তাহলে একটু মদের চুমুক মারি হুজুর আর একটু বুনা করা গোশতে কামড় মারলে ভালো লাগে। এটা সুরাত ওয়াকিয়া থেকে বানাইছে। লাহমে তৈরিন মিম্মা ইয়াশতাহুর, তাদের জন্য সেখানে রয়েছে পাখির ভুনা করা গোশত। সুবহানাল্লাহ কয় না। তোরা এভাবে খাইবি আর তা করে ফাঁসার মধ্যে আর না কাড়া লাগবে, চিটচিড়ে রক্ত ছুঁড়াইব। কে কয়? আতকোল বাইর মতো দিয়া কে কয়? রাইফেলের মতো আতকোল আতিটা কি ইচ্ছা রে তোরা আতিটা আল্লাহ বিয়া করছি নি, এটা সিটিং সোজা কর, ওই বুড়িয়া জানো সোজা, ওই বুড়িয়া সোজা, ও ডানার রোগ গলিয়ে লাই মারে অনসীতা ইয়ে ন আতিটা রানের ইয়ে ন কিতা করে আতকোল তোর আত জাগাত রাখতে নয়। কে কয়? আর জোরে ও মারে মা। 1 ঘন্টা লেকচার দিতেছি হুইসের কিনার সময় মাল বুঝি নে। এরপরে আয় চোখের আয়তন 1 ইঞ্চি যদি চকিক গেলে ধরস তো চকিক গিয়া কত রইব? 18 মাইল। কয় মাইল? 18 মাইল। চোখে অল্প কত দুল হইলে পাগল হয়েছে আজকে ব্যথা, তাহলে 18 মাইলের ব্যথাটা কত ভয়াবহ হতে পারে, কথা ঠিক কিনা? কপালের আয়তন 2 ইঞ্চি দিচ্ছি এমনি পাশ চোড়াটা, তাহলে 36 মাইল হইব কোয়াল। তাইলে এই সিস্টেমে
আল্লাহুম্মা বারাকাল্লাহু ফীক।
মারহাবা বারাকাল্লাহ। জি, আমার প্রিয় ভাই চলে এসেছেন, আলহামদুলিল্লাহ পড়েন। আমার ভাই জ্যামে ছিলেন, আল্লাহ আমার ভাইকে নিরাপদে নিয়ে আসছেন, আল্লাহ তোমার শুকরিয়া। মজার মজার কথা আমার প্রিয় ভাই বলবে ইনশাল্লাহ, আমিন কর। কলেজা ঠান্ডা করে দিবে আমার ভাই আপনাদেরকে ইনশাআল্লাহ। তো এরপর আসেন নাকের আয়তন, এটা বলছি গালের আয়তন, ঠোঁটের আয়তন। তোর ঠোঁট কদ্দূর আছে ধর, এ মাথায় এ মাথা 2 ইঞ্চি দিচ্ছি, কয় ইঞ্চি? 2 ইঞ্চি হলে কদ্দূর হবে তোর ঠোঁট? 36 মাইল। কয় মাইল? এবার ঠোঁটের যে প্রস্থ, এ ধর প্রস্থ দিলাম এ 3 ভাগের 1 ভাগ, 1 ইঞ্চি 3 ভাগের 1 ভাগ, তাহলে কত হয়? 6 মাইল। কয় মাইল? তাহলে 6 মাইল যদি তোর ঠোঁটে এনে ঘুষাটা দেয় ফেরেশতারা, ডোনাল্ড ট্রাম্পের যখন ঘুষাটা দিব, এতে 6 মাইল ঠোঁটিটা কত মোড়া ওই খুলি যাবে। আর কমলারে ফেল করছে, কমলা, ঠিক কিনা? আর হোর বাড়ির টুনটুনিটা কত মাইল?
এটা তো 90 মাইল, দেখতে এটা লটকের কেমনে? আবার ইয়েন্দি ফেরেশতারা ইয়েন্দি ঘুষাইব, ইয়েন্দি আবার এটা লম্বা করে তাইও এনে বাড়িও দিব। মায়ের কোনো শেষ নাই, লা হেসাবা, মায়ের কোনো শেষ নাই হাতের। এরপরে ফায়ের ফাতা, ফাতার দৈর্ঘ্য তুই যে পাও 6 ইঞ্চি ধরলাম, আমি মাপছি 8টা, মাফি চাইতে 6 ইঞ্চি 108 মাইল। এরপরে ফায়ের এ এ গিরা, গিরা ধরলাম, এ গিরে গিয়ে মোটা গিরে গেছে না 2 ইঞ্চি ধরছি, মাগো ওইটা 36 মাইল হইব। এ গিরে গিয়ে মধ্যে কত বাড়ি গেলে অবস্থাটা কি হবে, বেহুশ হয়ে যাবে মানুষ। তারপরে পায়ের নালার দৈর্ঘ্য আর এটা 12 ইঞ্চি, 12 ইঞ্চি কয় ইঞ্চি রে? 12 ইঞ্চি দিচ্ছি। হামিদ বেজে দিয়ে যে বাজ যে শেয়ারের মধ্যে বাড়ি খায় নালাটার এনে মাগো বড় কইলা বাঁধি তুই আরে তো মারিয়ে লাইছ, তুই শেয়ার এটা কিনলে লাই দরজার ইয়ান রই এলা তোর মা তোরে খাইছে নিলে কুমা তোর কি কুত্তে হয়েছে না, আর তুই তার মারিয়ে লাইছ। হামিদ বেরিয়ে দিয়ে হানি ডালি সোজা করব, শুধু নালার মধ্যে কি খাইছে ওগা বাড়ি গেছে। তাহলে 12 ইঞ্চি যদি আফসারি নালা হয় তাহলে এটা যদি জাহান্নামে যায় 216 মাইল, আল্লামা হজরত মেসির নালাটা কত লম্বা হইব? রোনালদিনহোর এমনি দিয়ে হাতে হিসেব দিয়ে ট্যাঙ্ক দিয়ে গোল দিছে, বল এটারে দেখছো তুই কেন করে এমনি দিয়ে আনি হ্যান্নে হাতের নালাইগা দেখছি যে আতুনো লম্বা আতুনো। তাহলে ফেরেশতারা 216 মাইল মেসির নালাটার মধ্যে জানেন লাড়িটা দি এনে গিরা গারা মাগো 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 মা কে কয়? আচ্ছা আচ্ছা এ কথা কয় কে? ওয়াহুম ইয়াস্তারিগুন, তারা চিৎকার দিব রে। কে কয়? তুই হাদিস শিক্ষা নবীর রাওয়াহু মুসলিম কই এনে তুই দেখছ? তুই নবীর হাদিসটারে টর্চলাইট মারিসা, নবীর হাদিসের গুরুতত্ত্ব মিস্টারিয়াস ম্যাটারের পাওয়ার কত ভয়াবহ। আল্লাহু আকবার। হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমরা রসুলপুরের জমিন থেকে সালাম পৌঁছাচ্ছি। আপনি কিভাবে আমাদেরকে এই প্রযুক্তিময় ওয়াজ আপনি আমাদেরকে প্রেজেন্ট করছেন, আপনাকে পেলে সরাসরি যদি আপনার ক্লাস পাইতাম নবীও খুশি হইয়া যেতাম নবীও, সে মজা তো আর আমরা পাই না। আমাদের আলেমদেরকে আল্লাহ যাতে এমন মজা দিয়া দেয়, আমরা যাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতো কথাগুলা উম্মাকে প্রেজেন্ট করতে পারি, তাদের মন মননে যাতে প্রস্ফুটিত করে গেঁথে দিতে পারে, আল্লাহ সে তৌফিক তুমি আমাদেরকে দাও। আইডি নিজে বই বই আর ল্যাবরেটরিতে পরীক্ষা করছি, যে ইচ্ছা ডাক্তাররা ল্যাবরেটরিতে গুমু পরীক্ষা করে না, মুতে কিতা কদ্দুর আছে, আগার মধ্যে কিতা কিতা কদ্দুর আছে, আই হাদিস শিক্ষা চট্টি গেরে এমনি এমনি দি সিস্টেম করলাম। তারপরে মুখের ছিদ্র 1 ইঞ্চি দিচ্ছি, তুই আগ করালে 1 ইঞ্চি। ডোনাল্ড ট্রাম্পের এটা মতো বেশি হইব, এতে কমলারে ফেল করবো, ও বুড়িকা নাচে নাচে বল নাই তো নাচে। আরোগ্যকে জো বাইডেনে হাতে হাত দে হাতে দিছি, হাতে একদিন স্মৃতি হরি হাতে ঠাস ঠাস করে হাত বার হয়েছে, বুড়া মানুষ তো। আল্লাহ কয় ও নবীও এতে 30 বার আত্মহত্যা করতে গেছে, আয় এতে বাঁচাছিলাম এই জো বাইডেনের আমি বাসায় তামাম পৃথিবীর ক্ষমতা আমি তারাতে উঠে দিছি। দেখছেন নি দুঃখ কার কাছে কয়? আঙ্গু ইয়ানো ইসুবের বউ আর নবুর বউ গাটলার মধ্যে ফাতিল দিতে যায় কিচ্ছা কয় হার বই এই আয় আরমান্নারে ইটালি হাঁটাছি, বারবার জায়গা কদূর হাইছিলাম জোনাকি সিনেমা হলের ইয়েনো 30 লাখ টাকা বেশি হাতের ইটালি হাঁটাছি, এত গ্রিন কার্ড হাই ফিলিপাইনি মাইয়া বিয়া করতো, হাতের ফাঁসা মোটা হয়েছে। আল্লাহ হাতের বলের মধ্যে আল্লাহ হাতের কলজা হানিসালি কর, কার কাছে কই এর দুঃখ? যদি মানুষের মতো আল্লাহ এভাবে প্রিজাইড করতো, আল্লাহ তো এগুলো থেকে মোনাজ্জাত বুঝে ফেললে কইতেছি ইন্নাল ইনসানা লিরাব্বিহি গো লাকানুত গো লাকানুত। আল্লাহ কয় বান্দা জো বাইডেন তার প্রভুর ব্যাপারে, তার রবের ব্যাপারে কেমন অকৃতজ্ঞ। কে কয়? দেখছ আয়াতটার ঢং কেমন? সুবহানাল্লাহ কসাবে না। আরো একটা আয়াত, এচ্ছা যে ইচ্ছা তোকে হেদায়তুল্লাহর বউ আর খুবিন্নার বউ গাঙ্গের ইয়ানো দেখ মাঝে আর কাহা বই আমেরিকা যাবে আয়াতের টেয়া দিছি, স্বর্ণের আর নেকলেস, বাপের স্মৃতি বাপ করে গেছে হইতো 10 বছর আয় হাতের আমেরিকা হাঁটাছি, এতে ফ্লোরিডাতে আছে গো 2,80,000 টাকা হারান বেচছে। আর ডার্লিংয়েরা প্রেমিকেরা আংটি গুণ দিছে, এ লক্ষ্মীপুর সরকারি কলেজ হইবার সময় আংটি গুণ বেচছি, বিয়ের শাড়ি আছিল 80,000 টাকা ইয়া নাই বেচছি, জাগা বেচছি, বেশি হাতে আই আমেরিকার সিটিজেনশিপ আনছি, আর হেতে অন জার্মানি বিয়ে করতে হাঁটে। আল্লাহ হেতের বলের মধ্যে হানি সেলি আল্লাহ, আল্লাহ হেতের শ্রীপুরের ট্যাবলেট খাবা। দেখ তে কিচ্ছু আসিল না, তে অন মোড় হয়েছে। আল্লাহ কোন স্টাইলে কয় খালাকনাল ইনসানা মিন নুতফা, হ্যাঁ ফাইজা হুয়া ফাইজা হুয়া ওহো খাসিমুম মুবিন গো খাসিমুম মুবিন। যদি আল্লাহ এই স্টাইলে আমাদের মতো হইলে নাউজুবিল্লাহ, তিনি তো মোনাজ্জা বুঝে ফেললে বলিয়ে আল্লাহ কি স্টাইলে কথাটা কয়, ওয়াখালাকনাল ইনসানা মিন নুতফা ফাইজা হুয়া খাসিমুম মুবিন। আমি আমার বান্দারে সামান্য নাফাক পানি থেকে বানাইছি, বানাই এই 10তলা বিল্ডিং ঢাকার কাগজের মধ্যে ইঞ্জিনিয়াররা আর্ট করে, এত বড় পেপার, একটা বুক লাগে, একটা বই ইঞ্জিনিয়ারিং বইয়ের মধ্যে আঁকে, আর আই হাতের এই বীর্য দি বীর্যের মধ্যে আঁকাইছি, আফসার ইন্দি চোখ হইব, গলা হইব, চুল হইব। এরপরে হেতের আয় হেতের বাপের ফেঁসাবের রাস্তা দিয়ে বার করছি, আস্তার দুর্মুচ্ছা গন্ধ, মায়ের ফেঁসাবের রাস্তা দিয়ে নিয়ে মিনসের রক্ত খাবাই খবিসা গন্ধ, হেতের হামাই মাসনুন। আই হেতের অন কম্পিউটার ইঞ্জিনিয়ার বানাইছি, রাডার বানাইছি, পাইলট বানাইছি, উমা মা হেতের I Joe Biden বানাইছি। কার কাছে কইতাম হেতের I ডোনাল্ড ট্রাম্পে বানাইছি, ট্রাম্পে হেতে ব্যারাক ওবামা, হিতি অং সাং সুচি।
আয় বাগলা হাড় আলাইম তো কথা ক আয় জোরে ক আয় আয় জানি বিদ্যুতে আওয়াজ দিয়ে কইছে আয় হেতের বাগলা হাড় আলাইম তো তো কে কয় বা কাইফা ইজা তাওয়াফাতুমুল মালাইকাতু ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারহুম। ও নবী জিজ্ঞাসা জো বাইডেন রে জিজ্ঞাসা যেদিন আই হাতের গুসাই না হাড় আলাইম হাসা গালা হাড় আলাইম কে সেটা লাগবো। আয়াতটা দেখছেন না স্টাইলটা কেমন, কে ছেড়া লাগবো কথা কসা কি রে, কে ছেড়া লাগবো আর মতো কে ছেড়া লাগবো। ফায়ে মুফাজিয়া যদি দরস অর্থটা আরেক রকম হইব, ফায়ে তাকিবিয়া যদি দরস আরেক রকম হইব, ফা কাইফা নোট অফ ইন্টারগেশন যদি দরস আরেক রকম হইব, ফা কাইফা যদি ইস্তেফামে তাওয়াব্বেকিয়া দরস তাওয়াবিয়া দরস থ্রেট মার্কা দরস ও নবী কে ইচ্ছা লাগবে এত না হারাইলে। দেখছেন তুই কোরআন কি সুন্দর ভিডিও তোরে দেখা, আল্লাহ আকবার দিতি না আবার ক কইছি না কোরআন তোরে ভিডিও দেখা, তুই তো মনে করছিস এখানে হরফ লেখা, আমি তো এটার ভিডিওর স্টাইলে দেখি। আমার মাওলা এটার ভিডিও করে দেখাইতেছে সুপ টিকটক ভিডিও রিলস ভিডিওর মতো শর্ট শর্ট ভিডিও। সুবহানাল্লাহ ক। এ জাহান্নামী ভিডিও সব আমি মাপিয়ে লেছি। ওই স্যার পেইন মাপার যন্ত্রের নাম ডলরোমিটার, পেইনের একক ডেল, DELL। রাওয়াহুল ইন্টারনেট শরীফ, রাওয়াহুল কথা কথা, রাওয়াহুল গুগল শরীফ, রাওয়াহুল বুড়িয়া পিক আপ দিও, পিক আপ দিও, এগুলো আধুনিক যুগের ওয়াজ কইতে হইব বুড়িয়া। রাওয়াহুল গুগল শরীফ। তাইলে তোর টুনটুনিটা 90 মাইল হলে তারপরে এ 48 মাইলের লগে এনদি আছে 75 মাইল যদি এটা মোটা হয় হ্যামারটাকে ইচ্ছে হইব, এটা অনুসারে হ্যামার লোহাটা যে ইচ্ছা সিটাঙ্গের জাহাজ কাটা হ্যামার দেখছ থেকে ইচ্ছা ইএনদি রড সোজা করে দে ফদ্দার বাজারে, সেই হ্যামার আর সেই হ্যামারের পার্থক্য আছে। তাইলে হ্যামারটা কে ইচ্ছা কত ফ্রিকুয়েন্সি লই কত ভোল্ট আছে তোরে বাইটা দিব, ওরে কথা কয় না। আর কত জোরে এ মুখের হেরা এটা 27 মাইল মড্ডা স্কোয়ার। মা মা ও ওয়াও ও ওয়াও, কথা ঠিক নেই। ইন্দোনেশিয়ার বাংডুমে আগ্নেয়গিরি দেখছি হেরা কত মোড়া, 5 মাইল হইতে পাহাড়িটার হলো হেরা, 5 মাইল স্কোয়ার আগুন ওড়ে। ঠিক নেই ভাই সাহেব? এতার হতে কইও আমি বোধ বালিতে মাস্তি করতাম গেছি। হ্যাঁ ভাই, আর 2 মিনিট চাইছি, আর চাইবার জায়গা নাই, সব ল্যাংডা। আমারও কই এনি নিড, কইছি madam no need, this is for store for heaven, 12,000 wood, no need, no need, চালা।
এমনি উত্তর মেসেজ করে, মেসেজ মেসেজ মেসেজ। এখন না ছিজ বাড়িয়ে মাসতে মাসতে দিয়ে এখন রেশ শোনা লাগো আর জোরে। তাহলে দুনিয়ার অগ্নিগিরিতে এই প্রচন্ড যদি হয় আগুন, 100 মাইল পর্যন্ত আগুনের এটা যায়। আর হুজুর তো বলছে জাহান্নামের দুর্গন্ধ, দুর্গন্ধটা এটা আরো সংকেত this by চলিয়েছে, আমি তো মাইক ছাড়তে হইব। আচ্ছা দিয়ে আমারে সিগন্যাল দিয়ে, হ্যাঁ আচ্ছা। তো এরপরে আপনি কি করবে, সেখানে সালফার অ্যাসিডের গন্ধে পয়সা থাকা যায় না, মারাত্মক গন্ধ, এক সেকেন্ড না সিস্টেমটা নেওয়া যায় না। কোন রকম ভিডিওটা করি তো করে লাইভে দেয় দিছি তো, কইছি শরীফ ভাই ওঠে নো মরি যাইয়ের সালফার অ্যাসিড। নবীজি এই জিনিসগুলা কই গেছে, নবীজি অগ্নিগিরি দেখেন জাহান্নামীর দুর্গন্ধ, জাহান্নামীদের আগুনের লেলিয়ান শিখা। তাইলে এই যে জাহান্নামীর কথাটা কইছিলাম 23 রকমের কইউম, এই যে দচ্ছিলাম ওয়াজটা 23 রকমের কন তো দূরের কথা, দুই রকমের কই I wicket পতন। এখন আমার প্রিয় ভাইয়ের হাতে মাইক আমি দিয়ে যাচ্ছি, আর 1 মিনিট আমি।